এটা এত ধরা যা ই ছিল, সাপোর্ট তাহলে হয়ে যেত।
সাপোর্ট থাকলে হেরে যেত গো, অনেক দদারে বেরোলো।
এই ছেলেটা ডাকুই ভালো। এই যে নাজমুল পাশে দাঁড়িয়ে রয়েছে না, ওই ছেলেটা ডাকুই ভালো।
আবারও রানা সেভেন স্টারের নাজমুল কিন্তু দ্বিতীয়বারের জন্য রেড করতে গেছিল ওদিকে, অর্থাৎ একটা ভালো রেডার হরিশপুর রানা সেভেন স্টারের।
হ্যাঁ পেরিয়ে গেছে,
ঠিক আছে,
পুরাতন ডাকুই না,
বসে গেলেই বাস।
কোমরটা কেমন দিল দিল তো ওইদিকে।
খেলি কর।
ওইটা তো পুরাতন ডাকুইর খেলা খেলি। ও আজকেকার খেলোয়াড় নয়, এখানে সবার থেকে ওর বয়স বেশি।
খুব সুন্দর জাহির, নামটা কিন্তু মনে রাখতে হবে।
এই দিকটায় জিতে যাবে, এই দিকটা, এই দিকটা এই দিকটা ডাকুই ভালো আছে। নাজমুলের থেকে আর একটা ভালো ডাকুই আছে তো ওই ছেলেটা।
এই ছেলে জাহির কাটকাছে ভালো যারা।
হ্যাঁ জাহিদ তো যদিও আটকে যায়,
আবারও সেই নাজমুল রানা সেভেন স্টারের। ও যেটাই চেয়েছিল এখানে মাহফুজ একাদশ, সেই নাম কিন্তু ইতিমধ্যে করেছে। ডিফেন্স যেটা রয়েছে এখানে
ওই তো জাহির
ছো মেরে কিন্তু তাকে কোর্টে তাকে ফিরে যেতে দেয়নি নাজমুল।
ওই দেখো গামছা মাথায় দিয়ে রয়েছে, তিনবার আটকা দিল জাহির।
এবার জাহির the viral man,
ও তো ওই জন্য করলে করে ওকে টেনে নিয়েছে ওদের সামনে।
স্টেজে একটু জায়গা করে দাও আমাদের যে মূল। এবার কিন্তু ফাঁদে পড়ে গেছে রানা সেভেন স্টারের ফাঁদে কিন্তু পা দিয়ে দিয়েছে এবারে। দর্শকদের চিৎকার উল্লাস কিন্তু প্রমাণ করছে কত বড় একটা গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে এখানে।
এর আগে বছর আগে কেউ আটকে যেতে পারে নাই মাঠে। এইটা হচ্ছে ডাকুই, এইটা এইটা আসল ডাকুই।
এবার দ্বিতীয় ডাকিয়ার, দ্বিতীয় রেডার বাবু রয়েছে এখানে রানা সেভেন স্টারের। খেলা চলবে, অসাধারণ মুহূর্ত।
ওরা ভয় খেয়ে গেল, জাহির মরে গেল। ওরা ভয় খেয়ে গেল, জাহির মারা গেল।
সেরা ডাকুই, বীরভূমের বাছাই করা ডাকুই দুটোই।
মুকুল একাদশের দ্বিতীয় রেডার আমিরুল, অর্থাৎ জাহির যখন ধরা পড়ে গেছে তখন আমিরুলের কিন্তু দায়িত্ব রয়েছে।
যাই বেঁচে গেল গো।
দুর্দান্ত একটা ম্যাচ, অর্থাৎ যে ম্যাচের অপেক্ষা ছিল দর্শক, সে ম্যাচ কিন্তু আমরা পেয়ে গেছি।
এই ছেলেটা
দর্শকরা চাই শুধুমাত্র এন্টারটেনমেন্ট, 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 সেই ম্যাচ কিন্তু চলছে। বাবু রানা সেভেন স্টারের অন্যতম রেডার সে বাবু এবার কিন্তু দেখার অপেক্ষায় বাবু কিন্তু ফাঁদে পড়ে গেছে এখানে মুকুল একাদশের।
কঠিন ক্যাচার তো, কঠিন ক্যাচার ওদের,
খেলা জমে গেছে, অর্থাৎ দর্শকদের যে চাওয়া পাওয়া সব কিন্তু পূর্ণ করেছে এখানে।
কোনটা কাঁচার বলছে?
ওদের
হ্যাঁ ওইদিকে
খুব সুন্দর নিজের কোর্টে কিন্তু ফিরে এসেছেন।
খেলাটা বসে গেল।
যেনারা লাইভ স্ক্রিন দেখছেন আপনারা দেখুন, কেউ ওখানের মধ্যে টাচ করবেন না স্ক্রিনের মধ্যে। যারা সোশ্যাল মিডিয়ায় খেলা দেখবেন আপনারা দেখতে পারেন, ফেসবুক পেজে যান, সার্চ করুন এস কে এম এস এবং লাইভ খেলা দেখুন। এস কে এম এস আপনারা সার্চ করুন ফেসবুকে এবং লাইভ যে খেলাটি চলছে প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে দেখানো হবে। যারা বাড়িতে রয়েছেন, জালালনগরের সমস্ত প্লেয়ার স্টেজের পিছনে চলে যান, স্টেজের ডান দিকে। জালালনগরের সমস্ত প্লেয়ার আনিকুল কোচ করছে, ডান দিকে চলে যান, স্টেজের ডান দিকে।
জালালনগরের টিমটা আছে, ভালো টিম আছে।
আবারও সেই জাহির,
আবার ঘুরে গেল খেলা।
যে খেলা আমরা দেখবো বলে আমরা অনেকক্ষণ থেকে সেই দুপুর দুটো থেকে আমরা অপেক্ষা করছি, সেই সময় কিন্তু আমাদের যে মূল্যবান সময় আমরা যেটা দিয়েছি তার মূল্য কিন্তু আমরা পেয়ে গেছি। এবার নাজমুল রানা সেভেন স্টারের আর এক রেডার রানা সেভেন স্টারের, যে নামটা মনে রাখতে হবে নাজমুল।
ওদের ক্যাচার খুব ভালো রয়েছে।
না না পড়ে গেছে।
বাসের মধ্যে কেউ চাপবে না, বাসের মধ্যে বারবার অনুরোধ করছি ভাই, অর্থাৎ
ব্যাস ডাকুই
বাসের মধ্যে নামিয়ে দাও, কমিটি যারা রয়েছে নামিয়ে দাও বাসে।
মুরানডিহি মুকুল একাদশ, the best raider of this team Zahir. একদিকে জাহির আমিরুল এবং অপরদিকে নাজমুল বাবু, দুটি রেডার, অপরদিকে দুটি রেডার, তাদের যে দুইজনের লড়াই আমরা দেখছি, কোন দল সেমিফাইনালে প্রবেশ করবে সেটা দেখার অপেক্ষায় কিন্তু সমস্ত দর্শক।
দর্শক বুঝতে কত
খুব সুন্দর,
এক ঠেকায়
বাসের মধ্যে কেউ ভর দেবেন না। এখনো ফার্স্ট হাফে খেলা চলছে, এখনো সেকেন্ড হাফ রয়েছে, খেলার সময় কিন্তু এখন অনেক। দর্শকদের বলছে আপনারা একটু বসে যান, শান্ত সহকারে বসে যান, নিজে খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
পড়ে যাবে তো ভেঙে যাবে। দারুণ সাজা।
এদের ক্যাচারই নাই, এদের ভালো ক্যাচার নাই, একবার কলজিতে পা ভরে চলে যাচ্ছে। ওদের যদি ওর ওর পা দেয় না, এদিকে সব কেটে ভরে দেবে। ওই নাজমুলকে ভরে দেবে, ওকে ভরে দেবে, বাবুকে ভরে দেবে। ওদের জাহিদটা পা ঘুরে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। চলতি খেলায় খেলা চলাকালীন যে রেফারি রয়েছে আমরা অভিজ্ঞ রেফারি এস কে মানিক এবং ইসাহক।
ওই টানবে দেখে তুমি বলছো টান আছে ওদিকে, হ্যাঁ
না না রে ভাই, টান করবে না।
অন্যায় হয়ে দেওয়া যাবে না।
অন্যায় দিবে,
হ্যাঁ, প্রত্যেকটা রেফারি ভালো প্লেয়ারদের দরকারও আছে।
দর্শক আবার ই করে দেবে তখন।
আবারও নাজমুল ওয়ান আছেন রোলসারের। What a catch!
কর্নার রয়েছে, লেফট কর্নার, তিনি যেভাবে চেপে বসেছিলেন নাজমুলকে, নাজমুলের রক্ষী নেই ওখানে, অর্থাৎ এবার তাকে মাঠের বাইরে যেতে হবে। সে নিয়ম, মাত্র তিনটি ম্যান রয়েছে, লাস্ট থ্রি ম্যান রানা সেভেন স্টারের,
ওই বাবুকে মারবে টার্গেট করে জাহিদ।
the last two man Rana seven star. এবার রেড করবেন এখানে বাবু, অর্থাৎ ধরতে পারলেই কিন্তু একটা সুযোগ রয়েছে এদের কাছে, মুকুল একাদশের কাছে। এখানে ডিফেন্স করতে হবে।
সেরা প্লেয়ার ছিল, সেরা প্লেয়ার ছিল এই আগের বছরে, এবছর পাচ্ছি না খেলতে। ও ডাক চলে যাবে, ডাক নেই।
রেফারি রয়েছেন, অভিজ্ঞ রেফারি আছেন আমাদের সঙ্গে, তিনি সিদ্ধান্ত দেবেন। আর গত কিন্তু নিজের কোর্টে ফিরে আসতে পারেনি। এক শূন্য মুরান্ডি মুকুল একাদশ এক, হরিশপুর রানা সেভেন শূন্য। হাফ টাইমের বিরতি।
হ্যাঁ, মনে দিলি বে পাস করে।